বন্ধুরা, ফেসবুকে একটা গুড নিউজ নিয়ে চলে আসলাম, সেটা হলো এখনকার থেকে সবাই ফেসবুকের রিলসের সেট আপ অলরেডি অনেকে পেয়ে গেছে, অনেকে পায় না, কিন্তু আপনি কেন পান না সেটাই আজকের ভিডিওতে বলার চেষ্টা করব। এই জন্য আপনি সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আপনি যদি ফেসবুক রিলসের যে সকল ক্রাইটেরিয়াগুলো আছে, এই সকল ক্রাইটেরিয়াগুলো যদি আপনি মেনে ভিডিও আপলোড করেন, অবশ্যই আপনি কিন্তু রিলসের সেট আপ পাবেন। আগে ক্রাইটেরিয়া ছিল যেমন ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, পাঁচ হাজার ফলোয়ার, পাঁচ হাজার ফলোয়ার হইলে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম হলে ইনস্ট্রিম অ্যাডে চালু হয়ে যেত এবং ইনস্ট্রিম অ্যাডের সাথে রিলসও চালু হয়ে যেত। তারপরে আপডেট হইলে যে রিলসের জন্য কোনো ওয়াচ টাইম লাগে না, কিছু লাগে না, এটা ইনভাইটেশন করে। কিন্তু বর্তমানে ইনভাইটেশন করে কিনা বা কি করে বা কিভাবে আপনারা রিলসের সেট আপটা তাড়াতাড়ি পেয়ে যাবেন সেটাই আজকে ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। এই জন্য আপনারা তাদের প্রায় কিছু ক্রাইটেরিয়া আছে এবং মনিটাইজেশন পলিসি আছে, পার্টনার মনিটাইজেশন পলিসি আছে, এগুলো যদি আপনারা মেনটেন করে ভিডিও আপলোড করতে পারেন, অবশ্যই আপনি ইনশাআল্লাহ আপনি রিলসের সেট আপ পাবেন। এই জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে, সেটা হলো আপনি একটু কষ্ট করে এই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন এবং যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন এবং জেনে থাকেন, আপনি অবশ্যই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে আপনারা একটু স্ক্রিনটা লক্ষ্য করুন।
আমরা সর্বপ্রথম ফেসবুকের অফিসিয়ালি অ্যাপসে চলে আসলাম। এখানে আসার পর আমরা যেটা কাজটা করব, এখানে আমরা এতে সি ড্যাশবোর্ড, হ্যাঁ এই সি ড্যাশবোর্ডে যাব। সি ড্যাশবোর্ডে যাওয়ার পর বা হ্যাঁ এখান থেকে কিন্তু আমরা মনিটাইজেশন সেকশনে যাব মেইনলি। হ্যাঁ আমরা এই সি ড্যাশবোর্ডে দেখেন ওই যে উপরে ডান পাশে ডান পাশে মনিটাইজেশন আছে এবং আপনার এই যে এটা হলো মনিটাইজেশন অপশন, এই যে ডান পাশে উপরের দিকে, আবার নিচের দিকেও আছে। আপনি যদি একটু নিচে স্ক্রল করেন দেখেন এই যে মনিটাইজেশন, হ্যাঁ এই মনিটাইজেশনের মধ্যে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা একদম নিচে চলে আসবো। এই যে দেখতেছেন Ads on reel, হ্যাঁ Ads on রিলের মধ্যে আমরা ক্লিক করে দিব। এখানে দেখেন কি এই যে আগে কি লার্ন মোর, তাই না? এখন আপনারা যখন ইনভাইটেশন হবে বা আপনি সব কিছু ফুলফিল করবেন বা আপনারা তারা আপনাকে বুঝতে পারবে যে আপনি রিলসের জন্য যোগ্য, তখন আপনাকে তারা ইনভাইট করবে। হুম এখন এই আমরা যদি এই লার্ন মোডের মধ্যে এই যে কি লেখা আছে, ads on reel is only available by invitation but you will be noticed of any update, মানে আপনাকে তারা নোটিসড করবে। হ্যাঁ কখন নোটিসড করবে বা কখন জানাবে, যখন তারা বুঝবে যে আপনি সবকিছু ফুলফিল হয়েছেন। হ্যাঁ এই যে এখন লার্ন মোডের মধ্যে ক্লিক করলে দেখেন এখানে আমাদের পাঁচটা অপশন চলে আসবে। হ্যাঁ এই মেটা মেটার ওয়েবসাইটে আমরা এখন চলে আসলাম। এই যে সি রিকোয়ারমেন্ট, এই সি রিকোয়ারমেন্টের মধ্যে আমরা এখন ক্লিক করে দিব। এই সি রিকোয়ারমেন্টের মধ্যেই আমাদের ফার্স্টটা এই যে কন্ডিশন বা ফার্স্টটা শর্ত আছে, বা আমাদের কি কি ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে বা কি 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 রুলসগুলো মেনে আমাদের ভিডিও আপলোড করতে হবে, এই পাঁচটা জিনিস। এটার মধ্যে এক নম্বরে আছে দেখেন create high quality অরিজিনাল রিলস কন্টেন্ট, তাই না? ক্রিয়েট মানে আমাদের তৈরি করতে হবে কি হাই কোয়ালিটি, ভালো কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করতে হবে এবং নিজের হইতে হবে অরিজিনাল, কারো কোনো কোথাও থেকে চুরি করা চুরি করলে হবে না। যেমন ইউটিউব লাইকি বা আপনার টিকটক থেকে আপনারা অনেকে চুরি করে এডিট টেডিট করে আপনারা এই কাজগুলো করেন, ভিডিও আপলোড করেন, কষ্ট করেন, কিন্তু লাস্টে আপনারা অনেক দিন ধরে রিলস পান না। না, কিন্তু এখানে বলাই আছে অরিজিনাল কন্টেন্ট হইতে হবে এবং হাই কোয়ালিটি। আপনারা আরেকটা জিনিস মাথায় রাখবেন, যখন এই রিলস তৈরি করবেন অবশ্যই রাত্রে বেলাতে যেন একটু ব্লার টালার এরকম কিছু না থাকে, ক্লিয়ার হইতে হবে, হাই কোয়ালিটি হইতে হবে। অন্ধকার ভিডিওগুলো এরকম না দেওয়ার চেষ্টা করবেন, হ্যাঁ, যেন কিছুই বোঝা যাচ্ছে না। দুই নম্বর অপশন হলো বি ওভার এইটিন, মানে আপনার আঠারো বছরের উপরে হইতে হবে। এখন আপনারা বলতে পারেন যে না, অনেকে তো ছোট ছোট বাচ্চারা দেখি না মানে কন্টেন্ট ক্রিয়েট করে বা ছোট কালকে থেকেই কন্টেন্ট তারা ক্রিয়েট করতে শুরু করে, কিন্তু না, না তারা তাদের গার্ডিয়ানের ইয়ে দিয়ে একটা আইডি খোলে, হ্যাঁ, এই এই কাজটা করতে হবে। তারপর তিন নম্বর হলো be be a creator using page or professional mode. এটা তো জানেনই, আপনারা যদি ফেসবুক পেজ বা আইডি নিয়ে কাজ করেন অবশ্যই সেটাকে প্রফেশনাল মোডে কনভার্ট করতে হবে। তারপর হলো কি পার্টনার মনিটাইজেশন পলিসি এবং কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এই দুটো খুব গুরুত্বপূর্ণ। পার্টনার মনিটাইজেশন পলিসি এবং পার্টনার ইয়া কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এই দুইটার ক্ষেত্রে হলো আপনারা কারো কারো কোনো কিছু চুরি করে ইউজ করবেন না, তারপরে ধরেন কাউকে হুমকি দিবেন না, হ্যাঁ, বা রক্তাক্ত বা অবাঞ্ছিত বা মানে যেগুলা দেখতে ভালো না এই ধরনের কিছু আপনারা দিবেন না, ইমেজ টিমেজ বা হুম এইটটি প্লাস কোনো কিছু এগুলা দেওয়ার চেষ্টা করবেন না। এই ধরনের এগুলা যদি করেন আপনারা তাহলে পার্টনার মনিটাইজেশন পলিসি বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি তাদের এগুলো চলে আসবে এবং আপনারা এই রুলস ব্রেক করছেন। তারপরে পাঁচ নম্বর হলো you must be invite to the program. পাঁচ নম্বরটা যখন আপনি এগুলো ফুলফিল করবেন, সবকিছু আপনার ঠিকঠাক আছে, তখন তাকে তারা আপনাকে ইনভাইটেশন করে দিবে।